হ্যালো স্টুডেন্টস, আমি মালিনী Acharjo র আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব ভারতের লৌহ ইস্পাত শিল্প নিয়ে। এই যে লৌহ ইস্পাত শিল্প, এটি একটি ভার হ্রাসমান শিল্প, অর্থাৎ কিনা এখানে যদি ইস্পাত তৈরি করতে 4 থেকে 5 টন কাঁচামাল ইউজ করা হয়, তবে মাত্র 1 টন ইস্পাত উৎপাদন হবে। এই জন্য একে বলা হয় ভার হ্রাসমান শিল্প। এবার একটু আমরা জানি এই লৌহ ইস্পাত শিল্পে কি কি কাঁচামালের প্রয়োজন হয়। আকরিক লোহা, স্ক্র্যাপ লোহা। স্ক্র্যাপ লোহা হলো যে লোহাগুলো আগে ব্যবহার করা হয়েছে, আবার পুনরায় তা থেকে নতুন কিছু উৎপাদন হবে, সেগুলোকে স্ক্র্যাপ লোহা বলে। এছাড়া চুনাপাথর, ডলোমাইট, ম্যাঙ্গানিজ, কয়লা, নিকেল, টাংস্টেন, ম্যালিবডিনাম ইত্যাদি হলো এই লৌহ ইস্পাত শিল্পের কাঁচামাল। যেহেতু এটি ভার হ্রাসমান শিল্প, অর্থাৎ কিনা 4 থেকে 5 টন কাঁচামাল দিয়ে 1 টন ইস্পাত উৎপাদন হয়, সেই কারণে মূলত পরিবহন ব্যয় হ্রাস করবার জন্য কাঁচামাল উৎপাদক অঞ্চলগুলিতেই শিল্পগুলো গড়ে ওঠে। প্রথম ভারতবর্ষে লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠেছিল 1830 খ্রিস্টাব্দে তামিলনাড়ুর অর্কটের পোর্টোনোভোতে, এবং সেটা খুব বেশি রানিং হয়নি। তার ঠিক পরবর্তীতেই 1874-এ গড়ে ওঠে পশ্চিমবঙ্গের কুলটি এবং বার্নপুরে। এবার আমরা জানব বর্তমান সম্পর্কে। বর্তমানে যতগুলো লৌহ ইস্পাত শিল্প রয়েছে তার মধ্যে সবথেকে বৃহত্তম সরকারি ও বেসরকারি মিলিয়ে ঝাড়খণ্ডের জামশেদপুর। এই যে ঝাড়খণ্ডের জামশেদপুর, সুবর্ণরেখা ও খড়কাই নদীর সংযোগস্থলে জামশেদজি টাটা এই ইস্পাত কেন্দ্রটি গড়ে তোলেন। এখানে ইস্পাত কেন্দ্র গড়ে তোলার কারণগুলি হলো, প্রয়োজনীয় আকরিক লোহা আনা হচ্ছে গরু মহিষানি এবং ময়ূরভঞ্জ থেকে, কয়লা আসছে ঝরিয়া ও রানীগঞ্জ থেকে, প্রয়োজনীয় চুনাপাথর আসছে গাংপুর থেকে, ম্যাঙ্গানিজ আসছে হাতাবাড়ি থেকে, ডলোমাইট আসছে সুন্দরগড় থেকে, যা প্রত্যেকটি এই ওড়িশা, ছত্তিশগড় বা ঝাড়খণ্ড এই অঞ্চলের মধ্যেই পাওয়া যাচ্ছে। এবং এই অঞ্চলের পরিবহন ব্যবস্থা যথেষ্ট উন্নত। বৈদেশিক বাণিজ্যগুলো হয় ওড়িশার পারাদ্বীপ ও পশ্চিমবঙ্গের হলদিয়া বন্দরের মারফত।
এবং প্রয়োজনীয় যা জলের প্রয়োজন তা সুবর্ণরেখা খড়কাই নদী থেকে কিছুটা কিছুটা ডিমনা জলাধার থেকে না হয়ে থাকে। এইসব সুবিধাকে মধ্যে রেখেই জামশেদজি টাটা কিন্তু জামশেদপুরে লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি গড়ে তুলেছিলেন, যা বর্তমানে বললাম বৃহত্তম বেসরকারি সরকারি মিলিয়ে। এবার একটু আমরা জানি পশ্চিমবঙ্গের কুলটি বানপুর ও দুর্গাপুর সম্পর্কে। কুলটি বানপুর তো প্রাচীনতম, যেটা তৈরি হয়েছিল 1874-এ বললাম। ঠিক তার পরবর্তীতেই পশ্চিমবঙ্গে তৈরি হয় পশ্চিমবঙ্গের বৃহত্তম ইস্পাত কেন্দ্র, যেটা বলা যেতে পারে দুর্গাপুর। দুর্গাপুর ইস্পাত কেন্দ্রে ব্রিটিশ সরকার এবং ভারত সরকার দুজনের সহায়তায় কিন্তু গড়ে উঠেছিল। এখানে দু ধরনের ইস্পাত কেন্দ্র আছে, একটা দুর্গাপুর স্টিল প্ল্যান্ট, একটা অ্যালয় স্টিল প্ল্যান্ট। এই দুর্গাপুর সেইলের আন্ডারে। এবার বলতে পারো সেল কি? সেল হলো ভারতের একটি ইস্পাত সংস্থা। আসলে এই প্রত্যেকটি কেন্দ্রই কোনো না কোনো ইস্পাত সংস্থার আন্ডারে রয়েছে। JSW হলো ভারতের বৃহত্তম ইস্পাত সংস্থা এবং সেল হলো দ্বিতীয় বৃহত্তম ইস্পাত সংস্থা। সেলের পুরো নাম হলো Steel Authority of India Limited. এর সদর দপ্তর রয়েছে কলকাতাতেই। এই সেলের আন্ডারে দুর্গাপুর রয়েছে। এই দুর্গাপুর বা কুলটি বানপুর দুটোতেই প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু প্রায় একই জায়গা থেকে আসে। অর্থাৎ আকরিক লোহা আসছে ময়ূরভঞ্জ বা গরুমহিষানি থেকে, ম্যাঙ্গানিজ হাতাবাড়ি থেকে, চুনাপাথর আসছে বীরমিত্রপুর এবং ডলোমাইট আসছে সুন্দরগড় থেকে। তবে প্রয়োজনীয় যে জল তা পাওয়া যাচ্ছে দুর্গাপুরে গড়ে ওঠা ডিবিসি জল থেকে, অর্থাৎ যে দুর্গাপুর ব্যারেজ রয়েছে ডিভিসি দামোদর ভ্যালি কর্পোরেশন, সেখান থেকে প্রয়োজনীয় জল পাচ্ছে এবং ডিভিসির অধীনস্থ যেসব তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো রয়েছে সেখান থেকে এখানকার প্রয়োজনীয় বিদ্যুৎ পাওয়া যায়। এই দুর্গাপুর বা কুলটি বানপুরও তাদের বৈদেশিক বাণিজ্যের জন্য কোনো কাঁচামাল আনা হোক কিংবা উৎপন্ন ইস্পাত বিদেশে রপ্তানি করা হোক, ব্যবহার করে থাকে ওড়িশার পারাদ্বীপ ও পশ্চিমবঙ্গের হলদিয়া বন্দর। এবং এই অঞ্চলে সড়কপথ ও রেলপথ খুবই উন্নত, যার সাথে ভারতবর্ষের প্রায় প্রত্যেকটি অঞ্চলই সংযুক্ত। এরপর তোমরা দেখতে পাচ্ছ ওড়িশায় রয়েছে রৌরকেল্লা, যা জার্মানির ক্রুপস অ্যান্ড ডেমাক কোম্পানির সহায়তায় গড়ে উঠেছে এবং প্রায় জামশেদপুর বা কুলটির যে অঞ্চলে আছে তার কাছাকাছি বলে রৌরকেল্লাও তার প্রয়োজনীয় কাঁচামালগুলো যেখান থেকে জামশেদপুর বা কুলটি বানপুর নিচ্ছে সেখান থেকেই নিয়ে থাকে। এবং এরপর দেখতে পাচ্ছ ভিলাই রয়েছে, যা ছত্তিশগড়ে অবস্থিত। এই ভিলাই কিন্তু ভারতে সরকারি যে ইস্পাত কেন্দ্রগুলো রয়েছে বৃহত্তম।
সবকিছু কাঁচামাল একই জায়গা থেকে নিলেও জল এবং পরিবহন একটু আলাদা রয়েছে। ভিলাই তার বৈদেশিক বাণিজ্যগুলো করে থাকে বিশাখাপত্তনম পোর্ট এবং ওড়িশার পারাদ্বীপ পোর্ট থেকে, এবং জল নিয়ে থাকে নিকটস্থ নন্দিনী নদী থেকে। এবং এছাড়া রয়েছে ভারতের একমাত্র উপকূলবর্তী ইস্পাত কেন্দ্র বিশাখাপত্তনম, যা উপকূলে অবস্থিত হওয়ার জন্য বৈদেশিক বাণিজ্য করতে খুবই যথেষ্টভাবে সক্ষম। বিশাখাপত্তনম পোর্ট দিয়েই কাঁচামাল আমদানি করে এবং বিদেশে এখান থেকেই রপ্তানি করা হয়ে থাকে। এই যে ইস্পাত কেন্দ্রগুলো দেখছো, এর মধ্যে দুর্গাপুরকে বলা হয় ভারতের রুর। কেন দুর্গাপুরকে ভারতের রুর বলা হয়, চলো তাহলে একবার সেটা জানি। রুর জার্মানিতে অবস্থিত। জার্মানির একটি ইস্পাত কেন্দ্র হলো রুর। রুর হলো রাইন নদীর তীরে জার্মানি বা বলতে পারো সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ ইস্পাত কেন্দ্র, যা গড়ে উঠেছে ওয়েস্টফেলিয়া কয়লা খনির ওপর ভিত্তি করে এবং নিকটস্থ রুর নদীর জলাধারের ওপর ভিত্তি করে। এবং সেই ইস্পাত কেন্দ্রকে ভিত্তি করেই ওই অঞ্চলে গড়ে উঠেছে অসংখ্য ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র। ঠিক একইভাবে ভারতবর্ষেও যে পশ্চিমবঙ্গে দুর্গাপুর আছে, সেই দুর্গাপুর ঝরিয়া রানীগঞ্জ কয়লা খনির ওপর ভিত্তি করে গড়ে উঠেছে এবং নিজস্ব যে জলাধার রয়েছে অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন, সেখান থেকে দুর্গাপুর স্টিল প্ল্যান্টে জল সরবরাহ হয়ে থাকে এবং একে ভিত্তি করেই এই অঞ্চলে অসংখ্য ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র গড়ে উঠেছে। ঠিক জার্মানির রুর অঞ্চলের সাথে পশ্চিমবঙ্গেও তথা ভারতবর্ষের এই দুর্গাপুরের একই রকম সিমিলারিটি পাওয়া যায় বলে দুর্গাপুরকে বলা হয় ভারতবর্ষের রুর। এবার তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই যে ইস্পাত কেন্দ্রগুলো আছে, মেজরিটি দু একটা দক্ষিণ বা পশ্চিমে একাত্রে থাকলেও মেজরিটি সবগুলোই কিন্তু এই পূর্ব ভারতেই গড়ে উঠেছে। কেন সবগুলোই পূর্ব ভারতে গড়ে উঠলো, সারা ভারতে কেন গড়ে ওঠেনি? কারণ আমরা প্রথমেই বলেছি ইস্পাত হলো একটি ভার হ্রাসমান শিল্প, অর্থাৎ কিনা 4 থেকে 5 টন কাঁচামাল ইউজ করে মাত্র 1 টন লোহা প্রস্তুত হয়। এবার যেহেতু এই শিল্পের প্রয়োজনীয় সমস্ত কাঁচামালগুলো এই পূর্ব ভারতেই পাওয়া যায়, সেই কারণে যদি আমরা ইস্পাত কেন্দ্রগুলো ভারতবর্ষের অন্য কোনো অঞ্চলে গড়ে তুলতাম তবে সেই কাঁচামালগুলো পরিবহন করতে হতো, সেক্ষেত্রে পরিবহন ব্যয় অনেকটাই বেড়ে যেত। এই পরিবহন ব্যয় হ্রাস করবার জন্য সমস্ত ইস্পাত কেন্দ্রগুলোই মেজরিটি ক্ষেত্রে পূর্ব ভারতে গড়ে উঠেছে। কারণ পূর্ব ভারতে প্রয়োজনীয় চুনাপাথর, রানীগঞ্জ বা ঝরিয়া থেকে কয়লা কিংবা ময়ূরভঞ্জ এবং গরু মহিষানি থেকে প্রয়োজনীয় আকরিক লোহা পাওয়া যাচ্ছে, বীরমিত্রপুর থেকে পাওয়া যাচ্ছে চুনাপাথর, সুন্দরগড় থেকে পাওয়া যাচ্ছে ডলোমাইট এবং এই পূর্ব ভারতের যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট উন্নত। এই অঞ্চলে পারাদ্বীপ বা হলদিয়া, বিশাখাপত্তনমের মতন বন্দরও রয়েছে এবং অনেকগুলো জলাধারও রয়েছে, যার জন্য প্রয়োজনীয় জলের অভাব হয় না। নিকটস্থ অঞ্চলগুলিতে জলাধারগুলোর ওপর ভিত্তি করে কিছু জলবিদ্যুৎ কেন্দ্র এবং এছাড়া কিছু তাপবিদ্যুৎ কেন্দ্রও রয়েছে, তাই বিদ্যুতেরও ঘাটতি হয় না। এই সব কিছু সুবিধা মিলিয়েই কিন্তু এই পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পগুলোর কেন্দ্রীভবন ঘটেছে। তাহলে আজ আমরা কি জানলাম? আজ আমরা জানলাম ভারতে কবে লৌহ ইস্পাত শিল্পের গোড়াপত্তন হয়েছিল এবং লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামালগুলি, ভারতের কিছু ইস্পাত কেন্দ্র গড়ে ওঠার কারণ সম্পর্কে এবং কেন বেশিরভাগ ইস্পাত কেন্দ্রই এই পূর্ব ভারতে কেন্দ্রীভূত হয়েছে সে সম্পর্কে। তোমাদের সাথে আবার দেখা হবে Acharjoর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো।